আজকে আমরা যাচ্ছি nandankanan Udayagiri খণ্ডগিরিতে। দেখো এই যে আমাদের কিন্তু দুটো বাস, সবাই কিন্তু বাস থেকে নেমে গেছি। মা, আমরা এখন চন্দ্রবিন্দুতে যাচ্ছি গাইস। আরে
আমরা এখন এসেছি চন্দ্রভাগাতে।
আজকে আমার দিদিকে কি ভালো লাগছে না বল? নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। চল, এই যে দেখো আমাদের চারজনের খাবার কিন্তু। এই যে সাদা বাঘটা দেখো, এই যে দেখো এটা কত বড় ডাইনোসর। ও এটা ভাল্লুকের ঘর। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে হচ্ছে আমাদের পুরীতে তৃতীয় দিন, আর এখন বাজে 6:10। আজকে আমরা যাচ্ছি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের nandankanan Udayagiri খণ্ডগিরিতে। তো আমাদের 6:30-তে, আর এখন বাজে 6:10। ঘুম থেকে উঠেছি আজকে 4টের সময়, অনেকক্ষণ ধরে উঠে গেছি। গলা গাইছে আমার কি করছে না জানি না কি করবো। সবাই কিন্তু রেডি হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে আজকে, খুব মজা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার দিদিও কিন্তু রেডি হয়ে গেছে, আমার দুন্নু রেডি হয়ে গেছে, আমার মা জামাইবাবু সবাই কিন্তু রেডি হয়ে গেছে। চলো চল।
মামা,
এই তো আমি।
মামা,
ওই তোর মাম্মা কই? আরে আমি তো তোর মাম্মা। চলো। লিফটের ওই পাশ দিয়ে কি পরিষ্কার দেখা যায়। এখানে দেখো আমরা তো টিফিন নিয়ে যাওয়া হচ্ছে, তো ওই টিফিন কিন্তু প্যাক করা হচ্ছে। এখানে চলছে রান্না বান্না, সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে আর আমি যাচ্ছি একটু চা খেতে, খুব গলা ব্যথা করছে। এই যে লাল চা, মাও কিন্তু এসছে চা খেতে। দেখো এই যে আমাদের কিন্তু দুটো বাস দাঁড়িয়ে রয়েছে, এখানে একটা বাস, এখানে একটা বাস। এই যে আমাদের কিন্তু দুটো বাস করে আমরা ঘুরতে যাচ্ছি, আর সব লোকজন কিন্তু আস্তে আস্তে আসছে। তো সবাই কিন্তু বাসে বসে পড়েছে, দিদি জামাইবাবু সামনে।
অটোটা করে আছে 10টার সময় রেডি হবার সবাই খেয়ে একবারে গাড়ি চল।
আর এই যে পিছনে হচ্ছে বাবা, আর আমরা কিন্তু এখানে বসেছি, আমি আর আমার মা আর বাবা, জামাইবাবু সামনে, আমরা একদম সামনে দিকে নিয়েছি। তো দেখো আমাদের বাস কিন্তু ছেড়েও দিয়েছে, গান চালিয়ে দিয়েছে।
এই তো বাথরুম, এই তো শৌচালয়।
তো এই যে আমরা এখন কিন্তু চন্দ্রভাগা আছি। এখানে কি আর সমুদ্রই রয়েছে, আর কিছু নেই। এই জায়গায় বাস দাঁড়ালো, সবাই কিন্তু বাস থেকে নেমে গেছি। এখানে 20 মিনিটের জন্য ঘুরতে বললো যে বা রেস্ট করতে বললো। এখানে তেমন কিছু নেই, এখানে হচ্ছে কি তোমার বিচ রয়েছে, আর কিছুই নেই। তো আমরা সবাই নেমে গেছি, যখন আমরাও নেমে গেছি, কিছু করার নেই। চলো ঘুরে ঘুরে দেখি। পিসি, মা, জামাইবাবু সবাই কিন্তু আসছে, দিদি চলো, এই চল, আয় আয়। আমরা এখন চন্দ্রবিন্দুতে আছি গাইস।
এই ক্যামেরাটা দেখে চুল পড়তে গাইস, আমরা এখন চন্দ্রভাগাতে আছি। প্রথমে ছোট দিয়েছে আমাদের এখানে 20 মিনিটের জন্য।
কি রাম, এ চন্দ্রভাগা ও চন্দ্রবিন্দু।
আরে
আমরা এখন চন্দ্রবিন্দুতে আছি।
চন্দ্রবিন্দু
একটা হলেই হলো।
এসো এই যে চশমার দোকান মামাকে একটা কিনে দিয়েছিলাম, তোর বাবাকে একটা কিনে দিয়েছিলাম।
চন্দ্রভাগাটা একটু ঘুরে দেখি।
তোর বাবা বলে কি এসো না।
এই সোনা, এই ধন্য।
আমরা এখন এসেছি চন্দ্রভাগাতে। এটা কিন্তু একটা
আজকে আমার দিদিকে কি ভালো লাগছে না বলো? দিদিকে, আমার দিদিকে কিন্তু খুব, আমার তো খুবই ভালো লাগছে।
চল
কিন্তু ডাব খাবো, তার জন্য এসছি সমুদ্রের পাড়ে বসে ডাব খাওয়ার কিন্তু মজাটাই আলাদা গাইস। এটা বেশ কিন্তু বড়। সমুদ্রের পাড়ে আসবো আর ডাব খাবো না, এটা কি কখনো হয় বলো? সমুদ্রের পাড়ে বসে ডাব খাওয়ার মজাটাই আলাদা।
মানে অনুভূতি একটা আলাদাই।
আমি কিন্তু ডাব খাই না, শুধু সমুদ্রের পাড়ে এসেছি তার জন্যই খাচ্ছি।
নিচেরটা দাও, নিচেরটা। এদিকে সমুদ্র, এদিকে ডাব খাচ্ছি।
ইস, আমার সোনা কি করছে দেখো।
খাবে না?
তুমি
ফোনটা এইভাবেই ধরো, আমি ধরছি, আমার ধরো, হ্যাঁ আমি ধরছি। আচ্ছা দিচ্ছে না মা।
আমার দিদি খাচ্ছে দেখো।
কি দিয়ে বলো?
এই যে আরো একটা কিন্তু খাচ্ছে। তো এই যে এটা কিন্তু আমার ডাব, চলো খাই। আমারটা শ্বাস হলে ভালো হতো।
বলে
চলো।
এই তো চন্দ্রভাগা।
কোনটা এটা চন্দ্রভাগা?
চন্দ্রপোকা।
আর এদিকে দিদি মা বাবা খাবে না এখন, ওরা নিয়ে নিয়েছে টিফিন খেয়ে খাবে। আমরা টিফিন খাইনি কিন্তু এখনো। দেখি
এই তোর ডাবটা শ্বাস হয়েছে রে।
এই দিদির ডাবটা ভালো না, আমার ডাবটা ভালো। দেখ
আরে এই গোলটা ভালো ছিল।
ওর ডাবটা ভালো না, নুন নুন লাগছে।
ওইটা নিয়ে
আমারটা ভালো না, মিষ্টি না,
এই আসো।
আমার তো একদম
একদম নুন। ডাবও খাবো, শ্বাসও খাবো। দিদিরটাতে হয়নি, আমার ডাবটাতে কতটা শ্বাস হয়েছে, দিদিরটাতে হয়নি বাবা।
হ্যাঁ
এমন ডাবটা ভালো না বাবা। খাচ্ছি বাবা।
কম আসিব দেখো, মেনি মনি
একদম
চলো চলো।
কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর এখন মা বলছে খাজা খা, খাজা খা, তো ডাব খেয়েছি, ওই জন্য এখন খাজা খাবো। কালকে খাজা কিনেছিলাম, খাওয়া হয়নি।
এই দেখো খাজা দিচ্ছি মেয়েদের, খাজা।
চলো খেয়ে নি। বাস কিন্তু ছেড়ে দিয়েছে, আবার এসে বসে পড়েছে। এই দেখো মা আর বাবা যেন কি কিনতে এসছে, কি যেন কিনতে, ও কাজু কিশমিশ কিনতে এসছে। আমরা তো আবারও গাড়ি থেকে নেমে গেছি আর এখন যাচ্ছি konarak মন্দিরে। এখন বাজে 10টা, তো এখন কিন্তু আবার যাচ্ছি আমরা সবাই মিলে konarak মন্দিরে। চলো। ও এই যে konarak মন্দিরে চলে এসছে কিন্তু।
তোর মা বুদ্ধিমানের কাজ করেছে, বাদলটা হাত ধরে নিয়েছে, যদি হারিয়ে যায়।
তুমি পিসির হাত ধরে নাও, তুমি পিসির হাত ধরে নাও।
হাত ধরে ফটো, বাপরে।
এখানে কিন্তু টিকিট কাটতে হয়, তো 25 টাকা করে টিকিট konarak মন্দিরে যাওয়ার জন্য। মনে হয় টিকিট কাটতে গেছে বাবা, দেখা যাক টিকিট কাটে নাকি। এখানে কিন্তু টিকিট কাটতে যাচ্ছে। আমাদের কিন্তু টিকিট কেটে নিয়েছে, 40 টাকা করে নিয়েছে 4টে টিকিট। চলো নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। 40 টাকা নিয়েছে টিকিট। চারদিকটা ভালো, চারদিকটা কিন্তু বেশ ভালো লাগছে। মন্দিরের কাছাকাছি কিন্তু চলে এসেছি আমরা। এই যে টিকিট নিয়ে কিন্তু আমরা ভিতরে ঢুকে গেছি। অনেক এই দিকটা দেখো, এই যে konarak মন্দির।
kolkata ঠাকুর দেখার দড়ির পাশে
দুর্গাপুজোর প্যান্ডেল।
পরিবেশটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগলো আমার, তো ভালোই লাগলো বেশ। এই যে নিরিবিলি, দেখো রথের চাকাটা দেখো, এখানে গিয়ে একটু ফুলের গার্ডেন রয়েছে, কি সুন্দর ছোট্ট, বাট বেশ ভালো লাগছে। এখান থেকে ঘোরার পরে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি এখন। এখন কোথায় নিয়ে যাবে জানি না,
এখন মনে হয় ডাইরেক্ট এই এসে কি ভুলে গেছি।
আমরা ভুলে গেছি কোথায় নিয়ে যাবে জানি না, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। মন্দির থেকে কিন্তু বাসের মধ্যে উঠে গেছি, আর বাবা মা এখন খেতে বসেছে। টিফিন কিন্তু সঙ্গে করে দিয়েই দিয়েছিল, প্যাকেট করা ছিল, তোমাদের তো দেখালাম, তো ওটাই কিন্তু এখন খাচ্ছে। লুচি আমার দেখাও তো কি কি আছে।
লুচি আলুর দম,
লুচি আলুর দম, কলা,
লুচি আর আলুর দম। কলা আমার বাবা কিনে এনেছে, কলা দেয়নি।
তারপর খাওয়া দাওয়ার পরে ডাব।
ও ডাব খেয়েছি, দেখে নিয়েছি, ওই যে ডাব খাবে, তারপরে ডাব রেখে দিয়েছে। বলছি আমার প্যাকেটটাও নিয়ে নিয়েছি, চলো খাওয়া যাক। আমরা কিন্তু আবার বাস থেকে নেমেছি, কোথায় এসে জানি না। আমার দুন্নুকে সরাও। শশা কিনছে দেখো, শশা খাচ্ছে। আরে চলো না, টিকিট কাটবে তো আমাদের, চলো না। শশা খাচ্ছে, বুড়ো শশা নিয়েছে একটা, শশা দাও। চলো আমিও একটু শশা খাই, বুড়ো বুড়ো। এটা কি? আমরা না ভুল, এটা কামরাঙা, কামরাঙা খাচ্ছি এখন আমরা। হ্যাঁ এখন কিন্তু আমরা কামরাঙা মাখা খেতে খেতে যাচ্ছি।
ভালো হয়েছে, কিন্তু যাও কিন্তু ভালো লাগবে। ওই সব আবার আইডিয়া
আমরা খেয়ে এখন আবার মা এই আইসক্রিম খাচ্ছে, পাঞ্জাবি কুলফি খাচ্ছে। দেখুন কিন্তু আমরা এই যে এই হোটেলটাতে খেতে এসেছি সবাই। তিনটে মন্দির ঘোরা হলো সবে, তার এখন কিন্তু 1:30 বাজে, আর আমরা সবাই কিন্তু এই যে খেতে ঢুকছে। চলো, এই যে মা বাবা, ওদিকে জামাইবাবু সবাই, আমাদের খাবার কিন্তু চলে এসেছে।
এই যে দেখো আমাদের চারজনের খাবার কিন্তু চলে এসছে, মা বাবা, এদিকে দিদি, এদিকে দিদির, এদিকে আমার, ওদিকে জামাইবাবু, সবাই কিন্তু খেতে বসে গেছে। দেখো তো রয়েছে সাদা ভাত, আলু, বিনস ভাজা, আর একটা সবজি, আর একটা ডাল, ডিমের কারি। আমরা কিন্তু এখন লিঙ্গরাজ মন্দিরে যাচ্ছি। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, তখন আর ভিডিও বানানো হয়নি। এখন কিন্তু লিঙ্গরাজ মন্দিরে যাচ্ছি সবাই মিলে। তো এই যে আমরা কিন্তু লিঙ্গরাজ মন্দিরে চলে এসেছি। এই যে লিঙ্গরাজ মন্দির। তো এই যে আমরা কিন্তু লিঙ্গরাজ মন্দির দিয়ে পুজো দিয়ে এখন আবার বাসের কাছে যাচ্ছি। ফোন নিতে দিচ্ছে না, এটাই অসুবিধা, কোনো জায়গায় ফোন নিতে দিচ্ছে না। বাইরে থেকে দেখাতে পাচ্ছি তোমাদের সেটাই, কিন্তু ভিতরে গিয়ে কিছু দেখাতে পাচ্ছি না। সব রেখে তারপরে মন্দির ভিতরে ঢুকতে হচ্ছে। তো অনেক কিছু দেখে আসলাম, অনেক বড় একটা লিঙ্গ। কিন্তু বাসের কাছে চলে এসেছি, বাস কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখো কত কবুতর। ওয়াও, দুন্নু ছুটছে। আমরা কিন্তু nandankanan চলে এসেছি, আর ভিতরে ফোন অ্যালাউ আছে নাকি আমি জানি না। চলো নিয়ে তো যাচ্ছি, দেখা যাক। এই যে nandankanan এর ভিতরে যাওয়ার জন্য কিন্তু টিকিট কাটতে গেছে। এই যে টিকিট কেটে নিয়ে কিন্তু আমরা ভিতর দিকে যাচ্ছি, আর ফোন কিন্তু অ্যালাউ। আমার শোনাইও যাচ্ছে। টিকিট দে, টিকিট। যে টিকিট। ঝর্ণাটা দেখো, বড় বড় কিন্তু বাঘ। এটা কিন্তু সত্যিকারে। এটা কি? এটা কি?
চারিদিকে জঙ্গল, একটা পার্ক রয়েছে বাচ্চাদের, কিছু নাই বাইরের দিকে দেখো, বাঘ সিংহ কিছু নেই, সব ফাঁকা। কই? ও এটা ভাল্লুকের ঘর, ওই যে বেরোচ্ছে। ও ভাল্লুক, ও বাবা, ওই দেখো মারামারি করছে। যাচ্ছি আমরা বাঘ দেখতে। ওই যে দেখো
ওই দেখো বাঘ, ওই যে
একটা, ওই যে, ওই যে,
ও বাবা, ওই একটা দেখ, ওই
হ্যাঁ ওই যে দুটো। দেখো খ্যাকশিয়াল বাঘ দেখলাম অনেকগুলো, এইখানটা সুন্দর করে দেখতে পারলাম খ্যাকশিয়াল। এই দেখো শিয়াল, খ্যাকশিয়াল, হাই খ্যাকশিয়াল, বাবা আসো, বাবা আসো। এই দেখো দুটো অনেক বড় কিন্তু,
দেখো কত বড় দুটো বাঘ।
একটা সাদা বাঘ, ওই যে সাদা বাঘ, এই যে সাদা বাঘটা দেখো, আর এই একটা আসছে দেখো,
সঙ্গে সঙ্গে তো বাঘ দৌড়ে গেছে। হ্যাঁ এইটা
দেখো বাঘটা মাংস খাচ্ছে দেখো।
দেখতে পাচ্ছ তুমি? দেখেছিস? না দেখবো এরা
দেখো দেখো এখানে ময়ূর, ওই সাইডে একটা হাতি কিন্তু বড়।
আচ্ছা, ব্রিজের সামনে যে বাঘ দেখায় সেই বাঘ না।
এই যে দেখো এটা কত বড় ডাইনোসর,
ওই বাঘ দেখতে দেখতে এইদিকে একটুখানি জায়গা ছিল না, ওখানে কুমির আছে, মাছ আছে আর কচ্ছপ আছে।
ডাইনোসরটা পুরো মুন্নার মতো।
এবং এই ডাইনোসরটা পুরো তোর মতো।
পুরো তোর মতো।
হরিণ, কতগুলো হরিণ।
ওরে বাবা, হরিণের মেলা হয়েছে।
এই দেখো কত হরিণ,
ওই পাশে সাদা হরিণ আছে আবার দেখ।
ওই যে হোয়াইট ডিয়ার,
এই ইসের মধ্যে দেখছো, এই এই এই
এ বাবা, ভালো বড় বড় আছে।
এই যে সব পাতা খাচ্ছে, অনেক বড় বড়।
গাছ কেটে দিয়েছে।
ওই হরিণের শিং।
বাবুকে দেখাও, বাবুকে দেখাও।
ও বাবা দেখো হরিণ, দেখো কত হরিণ।
হ্যাঁ আমার ফোনে চার্জ।
খাবার দিয়েছে তার জন্য মনে হয় এসছে।
ওই দেখো, ওই যে ওই ঘরের ভিতরে একটা বড় হরিণ আছে, ওই দেখো ও শিং কত বড়।
হোয়াইট কালারের ডিয়ার। ওই দেখো,
ওই দেখ লেজার
বিভিন্ন রকমের
রেজার লাইট হলো,
লাইট হয়েছে
শিং হয়,
রেজার লাইট ফেলছে।
কেমন করছে
আর
শিং আর বড় হরিণ এক। শিং যে কোনোটার হতে পারে, শিং বিভিন্ন রকমের।
শিং ছোট হরিণ হতে পারে। দেখেন এখানে বড় হরিণের শিং হয় না, কিন্তু ছোট ছোট হরিণের শিং হয়।
ওই হরিণের শিংটা দেখো কি সুন্দর,
এর মধ্যে কয়েক পদে তো এগুলো তো ডোরা কাটা হরিণ,
ওই পাশে ওই সাদা আছে।
ফটো করো,
ওগুলো ওই এক কালারের হরিণ।
কিছু
গ্লাসটা জানো
ওরা। তার কি কত বড়, ইয়া বড় তার কি।
অনেক বড়
শকুন দেখো শকুন।
একটু আমার ফোনটা।
সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে চিড়িয়াখানা থেকে।
হয়ে গেল।
হ্যাঁ ঘোরা কমপ্লিট। চলি।
গাড়ি ছাড়লে
তো এই যে বাসে কিন্তু বসে পড়েছি, বাস ছেড়ে দেবে, ফোনে চার্জ নেই।
হাত দিয়ে।